জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কুম্ভ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আবার আমরা নতুন একটা বছরে প্রবেশ করতে চলেছি। বছরটা হলো নববর্ষ বা বাংলার নতুন বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। এই বছরটি কিন্তু ইংরেজির দু হাজার পঁচিশ সালের পনেরোই এপ্রিল থেকে দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল পর্যন্ত সময়কালকে কানেক্ট করছে। অর্থাৎ এক একটা নতুন বছর আমাদের জীবনে উত্থান পতনের ক্ষেত্রে এক একটা নতুন প্যারামিটার নিয়ে এসে উপস্থিত হয়। বাংলার নতুন বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শুরু হচ্ছে ইংরাজির দু হাজার পঁচিশ সালের পনেরোই এপ্রিল থেকে। তাই আজকে কুম্ভ রাশি হিসাবে আমাদের আলোচনার বিষয় হলো বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের রাশিফল এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে যেই রাশিটি রয়েছে তা হলো কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি তথা অ্যাকুয়ারিস রাশি বা কুম্ভ রাশি। ইংরাজিতে কুম্ভ রাশিকে বলা হয় অ্যাকুয়ারিস, যার bangla অর্থ বোঝায় সৎ এবং যথার্থ ব্যক্তি এবং এর অধিপতি গ্রহ হলো শনি মহারাজ। এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বা ইংরাজির দু হাজার পঁচিশ সালের পনেরোই এপ্রিল থেকে দু হাজার ছাব্বিশ সালের পনেরোই এপ্রিল পর্যন্ত সময়কালের মধ্যে যেই যেই ঘটনাগুলি ঘটতে চলেছে এমন দশটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই আসুন জেনে নেওয়া যাক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এই সালটির শাস্ত্রীয় মতের যোগফল দাঁড়ায় এক যোগ চার যোগ তিন যোগ দুই সমান দশ, অর্থাৎ দশ মানে শনি এবং সূর্যকে চিহ্নিত করছে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। বিগত বছরে অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে অর্থাৎ ইংরেজির দু হাজার চব্বিশ সালের এপ্রিল থেকে আমরা বেশ কিছু গ্রহের অবস্থান দেখেছিলাম কুম্ভ রাশির ক্ষেত্রে, যেগুলি কিন্তু কুম্ভ রাশির জন্য মোটেই পজিটিভ ছিল না। ওই যে বিগত প্রায় কয়েক বছর ধরে প্রায় এক থেকে দেড় বছর কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির চরমতম পর্যায়ে শুরু হয়েছিল, সেইখান থেকে শনি সাড়ে সাতির দৃষ্টি কুম্ভ রাশির দ্বিতীয়, তৃতীয়, সপ্তম, একাদশ এবং দ্বাদশে পড়ার কারণে বিভিন্ন রকমের ভোগান্তি কুম্ভ রাশির জাতক জাতিকাদের চলেই আসছিল। তারপর দ্বাদশ ঘরে রাহুর অবস্থান, তবে যদিও সেখানে রবি ও শুক্র শুভভাবে অবস্থান করলেন, কিন্তু রাহু থাকার কারণে সেখানে সৃষ্টি হয়েছিল অমঙ্গল যোগ। অন্যদিকে ষষ্ঠে কেতু এবং বৃহস্পতির পীড়িত দৃষ্টি, তার মানে না বৃহস্পতি না রাহু না শনি না কেতু কেউই ভালো ফলাফল দিতে পারেনি কুম্ভ রাশিকে বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বা ইংরাজির দু হাজার চব্বিশ সালে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে নতুন বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। দেবগুরু বৃহস্পতি এতদিন ধরে কুম্ভ রাশি হিসাবে কে নিচস্থ এবং পীড়িত থাকার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনেক ঝঞ্ঝাট, অশান্তি, কষ্ট, নেগেটিভ ফল সমস্ত কিছুর ক্ষেত্রে একটা ব্যর্থতা, দুর্নাম, অবহেলা সহ্য করে এসেছেন। তবে এটাও আপনারা বুঝতে পেরেছেন যে লড়াইয়ের ময়দানে যদি সাড়ে সাতিতে আপনাদেরকে কেউ লড়াইয়ের ময়দানে এতদিন পর্যন্ত এখনও টিকিয়ে রেখেছে, সেটি হলো একমাত্র এই দেবগুরু বৃহস্পতি। নতুন বছর এই চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে এসে কুম্ভ রাশির মানুষদের তাই অর্থনৈতিক দিকটা যদি বলা হয় তাহলে বলা যেতে পারে যে দু হাজার পঁচিশ সালের পনেরোই এপ্রিল থেকে অর্থাৎ নতুন বছর বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের প্রথম চার মাসের মধ্যে আপনার অর্থনৈতিক অবস্থাটা অনেকটা স্ট্রং হয়ে যাবে, অর্থাৎ বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এই সময়কালের মধ্যে। কারণ দেবগুরু বৃহস্পতি বর্তমানে আপনার রাশি এবং লগ্নের ঘরে পনেরোই এপ্রিল থেকে শুভ দৃষ্টি এবং মধ্য গগনে বিরাজ করছেন। তাই অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে আপনি এরপর সমাধান পাবেন, সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো প্ল্যাটফর্মে যুক্ত থাকুন। অর্থাৎ টাকার অভাবে এতদিন যেই সমস্ত কাজগুলি আপনার থেমে গিয়েছিল বা থেমে থাকা যে কোনো কাজ আবার নতুন করে শুরু করার পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, আপনাদের ক্ষেত্রে কিংবা আপনার সন্তানদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, ফ্ল্যাট কেনা কিংবা নতুন করে কোনো ব্যবসার প্রজেক্ট শুরু করা কিংবা পরিবারের কোনো আয় উন্নতির পথে এতদিন যে বাধা সমস্যা চলে আসছিল সেই জায়গায় সমস্যা দেবগুরু বৃহস্পতি আপনার সে প্রথম ঘরে প্রবেশ করার কারণে স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। পরবর্তী কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ নতুন বছর অর্থাৎ ইংরেজির দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশের মধ্যে ঘটতে চলা দ্বিতীয় পরিবর্তনটি হলো দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকেই। দেখুন, একটা জিনিস নিশ্চিত যে বর্তমানে দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থান কিন্তু কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির মানুষদের যেই বিষয়টার প্রতি একটা লম্বা চওড়া হাসি এনে দিতে চলেছে সেটি হলো কি না যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাটিতে এতদিন যাবৎকাল কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের সাথে রিলেশন বা সম্পর্কের জায়গাগুলির ক্ষেত্রে ভীষণ অবনতি দেখা দিয়েছে বা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। তবে বর্তমান পরিস্থিতিতে এসে সেই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে সম্পর্কগুলি সুস্থির ও সুন্দর হবে। অনেকের ক্ষেত্রে নিজেদের বাবা মায়ের সাথে কিংবা কারো কারো সন্তানদের সাথে বিভিন্ন কারণে খুঁটিনাটি ঝামেলা থেকে কখন যে বৃহৎ আকার ধারণ করছিল, কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুরবাড়ির পক্ষ থেকেও সেই জায়গার সমস্যাগুলি কিন্তু মিটে যাবে। বর্তমানে আপনার রাশির চক্রের জায়গায় দ্বাদশ ঘরে সূর্যের দৃষ্টি পড়ছে, তাই আমরা জানি সূর্য যখনই কোনো রাশির সাপেক্ষে দ্বাদশ ঘর এবং দশমের দৃষ্টি প্রদান করে সেই জায়গাতে বাবা মা, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তিদের সাথে সম্পর্কের জায়গায় কমিউনিকেশন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়, যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। আপনি চাকরির জায়গায় হোক, কর্মের জায়গায় হোক, ব্যবসার জায়গায় হোক, যদি কোনো মানুষজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে কোনো ফাটল সৃষ্টি হয়েছিল, কোনো মনোমালিন্য সৃষ্টি হয়েছিল, সেই জায়গায় সম্পর্কগুলি সুন্দর এবং মজবুত হবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর সমাধান করে ফেলতে পারবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের নতুন বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বা ইংরাজি দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ সালের মধ্যে ঘটতে চলা তৃতীয় পরিবর্তন হলো আপনার প্রফেশনের জায়গায়, কর্মজগতের জায়গায় বেকার বেকারত্ব ঘুচতে চলেছে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ঘরে অর্থাৎ প্রথম ঘরে দেবগুরু বৃহস্পতি এবং গ্রহের যুবরাজ বুধের দৃষ্টি পড়ার কারণে নতুন বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কুম্ভ রাশির মানুষরা বা তাদের সন্তানরা চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় বেকার বেকারত্ব ঘুচছে এবং পড়াশোনার জায়গায় আসছে বিশেষ কিছু পরিবর্তন। বিশেষত যারা কোনো international education, P H D, joint entrance, all India base যে কোনো এক্সাম কিংবা উচ্চ শিক্ষামূলক কোনো পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, এই সমস্ত প্ল্যাটফর্মগুলিতে চাকরি, কর্ম কিংবা ব্যবসার প্রয়োজনে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু বিদেশ যাত্রার পথে শুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। বিদেশে কর্মপ্রাপ্তির সম্ভাবনা, উচ্চ শিক্ষা লাভের জন্য বিদেশ যাওয়া প্রবল সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ মুদ্রা কথা হলো, চাকরি, কর্ম এবং পড়াশোনার সূত্রে আপনাকে বাড়ির বাইরে যাওয়ার শুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে নতুন বছরে। এইটা হতে পারে আপনার রাজ্যের বাইরে হতে পারে, দেশের বাইরে হতে পারে, কিংবা প্রবাসে গিয়ে অর্থ ইনকাম, মুনাফা অর্জন এবং মেহনতির পথে শুভ পরিবর্তন আসছে। এতদিন ভিসা সংক্রান্ত, ফ্যামিলি সংক্রান্ত, আর্থিক কিংবা স্বাস্থ্য সংক্রান্ত নানা কারণে যে সমস্যাগুলি দেখা দিচ্ছিল সেই সমস্ত সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি যারা প্রবাসে বিদেশে চাকরির সূত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে চাকরি বা কর্মের জায়গায় শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বা অ্যাকুয়ারিয়াস রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র কিংবা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের ফলে ভাগ্যের উন্নতি, এই বিষয়টা কিন্তু এরপর কুম্ভ রাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, বিবাহের পথে শুভ পরিবর্তনশীল ফলাফল আসছে পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে আপনার রাশির সাপেক্ষে। তার নতুন বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে প্রথম চার থেকে পাঁচ মাসের মধ্যে নিশ্চিত রূপে বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশির সাপেক্ষে। এই সময়কালের মধ্যে কুটুম্ব, আত্মীয় স্বজন কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনার বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাবার পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ ঠিকঠাক হয়েও গেছে। কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো চাকরি বা কর্মের জায়গায়। যারা যে কোনো জায়গায় কর্মের সাথে যুক্ত রয়েছেন, সরকারি বেসরকারি দপ্তর কিংবা কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় দীর্ঘদিন ধরে প্রচুর চাপ কিংবা টার্গেট পূরণের প্রচুর লক্ষ্যমাত্রা পেয়ে যাচ্ছিলেন, অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে বিভিন্ন সমস্যা বা প্রবলেম ফেস করতে হচ্ছিল, যতই আপনি চেষ্টা করছেন তাদের মন জয় করতে পারছিলেন না। এরপর সেই জায়গায় নিজের কর্মের দ্বারা, কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা আপনি কিন্তু সেই জায়গায় সাকসেস বা সফলতাগুলি অর্জন করতে পারবেন। বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির জায়গায় সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশি হিসাবে কি। তবে সবথেকে বড় পরিবর্তন আসবে ট্রান্সফার। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি চান বা না চান ট্রান্সফার কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির জন্য। কুম্ভ রাশি হিসেবে পরবর্তী পরিবর্তনটি হলো, যারা দীর্ঘদিন ধরে লোনের বোঝা, ঋণের বোঝা মাথায় বয়ে বেড়াচ্ছেন তাদের ক্ষেত্রে সেই চিন্তা কিন্তু এরপর কমতে হয়ে চলছে বেশ কিছুটা হলেও। বৃহস্পতি এবং মঙ্গলের শুভ দৃষ্টি পড়ার কারণে মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ আপনারা কিন্তু নতুন বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে পরিশোধ করে দিতে পারবেন। তবে যারা নতুন লোনের জন্য আবেদন করে রেখেছেন তাদের সেই আবেদনগুলি মঞ্জুর হতে এখনও কিন্তু বেশ কিছুটা সময় লাগতে পারে, মোটামুটি এক থেকে দেড় মাস সময় লাগতে পারে। তাই এই জায়গাটায় একটু থেমে থাকার চেষ্টা করুন। হুট করতে প্রয়োজনের অতিরিক্ত ঋণ যদি আপনারা যেখান থেকে সেখান থেকে নিয়ে বসেন, যেহেতু সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে তাই সমস্যায় পড়তে হতে পারে, তাই এই জায়গাটা কিন্তু সতর্ক থাকার চেষ্টা করুন। এরই পাশাপাশি কাউকে অতিরিক্ত টাকা ধার দেওয়া বা ধার নেওয়া এই বিষয়টা তো সচেতন থাকতে হবে। বন্ধুত্বের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কোনো জায়গায় টাকা ধার দেওয়ার দিক থেকে সচেতন থাকুন। এরই পাশাপাশি চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকেও সতর্ক থাকতে হবে। পরবর্তী সাবধানতা কি, খাওয়া দাওয়াগত বিষয়ে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করতে হতে পারে। মাদকের প্রতি আসক্তি, রিচ জাতীয় খাবার খাওয়ার প্রবণতা, সতর্ক থাকুন। পেট সংক্রান্ত বিষয়ে কুম্ভ রাশির মানুষদেরকে সতর্ক এবং সচেতন থাকতেই হবে। এরই পাশাপাশি পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে বেশ কিছুটা অবনতি দেখা দিতে পারে মোটামুটি পনেরোই মে পর্যন্ত, তারপর কিন্তু পরিস্থিতি আবার একবার শুভভাবেই আসবে। এরই পাশাপাশি যেহেতু সাড়ে সাথে চলছে তাই অলসতা বা লেজিনেস যে কোনো কাজের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে অমনোযোগী একটা বৃদ্ধি পেতে পারে, এই ভাবটা থেকে সতর্ক থাকুন। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তন হবে দাম্পত্যের জায়গায়। যারা দীর্ঘদিনের দাম্পত্য ক্ষেত্রে কোনো সমস্যা বা প্রবলেম চলছে সেই দিক থেকে শুভ পরিবর্তন আসছে। দাম্পত্যের জায়গায় যে সমস্ত সম্পর্কগুলি সেপারেশন, ডিভোর্স বা ব্রেকআপের দিকে এগিয়ে যাচ্ছিল, সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা আবারও বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, যেই সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে পারিবারিক, সামাজিক কিংবা সংসারে বিভিন্ন কারণে কোনো মামলা মকদ্দমা জালে জড়িয়ে রয়েছেন কিংবা বিবাহ সংক্রান্ত, চাকরি সংক্রান্ত শত্রুতার কবলে পড়ে গিয়েছেন বিভিন্ন দিক থেকে, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর বেরিয়ে আসতে পারবেন। যেহেতু সূর্য আপনার রাশির দশমভাবে বিরাজ করছে এবং চোদ্দোশো বত্রিশ সাল সূর্যের বছর হতে যাচ্ছে, সেই কারণে কিন্তু সেই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন। যে কোনো কেস পেন্ডিং থেকে থাকলে আপনার পক্ষেই শুভভাবে আসতে চলেছে, আইনি জটিলতাগুলি মিটতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে প্রেম করছেন তাদের প্রেম থেকে পরিণতি প্রাপ্তির স্বীকৃতির শুভ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি গাইনো সমস্যা সহ যে কোনো সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, শূন্য শূন্য তিপ্পান্ন এবং বাষট্টি।
তবে টাকা ধার দেওয়া, পেট সংক্রান্ত বিষয় এবং আগুন বা ইলেকট্রনিক্স জিনিস থেকে সতর্ক থাকতেই হবে।